আমি ষোলো বছর জনগণকে এমন সার্ভিস দিয়েছি, জনগণ এখন আমার হাতে হ্যারিকেন দিয়ে ওই পিছনে বাস দেওয়ার জন্য আমাকে খুঁজে বেড়াচ্ছে। এজন্য।
এই ভাই, আপনি ফালতু না করে যাবেন?
আরে কি বলছেন ভাই, অবশ্যই অবশ্যই যাবো, কিন্তু ভাড়া লাগবে একশো টাকা মারি, একশো।
এই বেটা, আপনি is the very very ছোট লোক এন্ড the hybrid গরিব, এটা কোনো কথা হলো? আমি আপনার সাথে যাইতে চাইলাম, একটু ভালো মন্দ কথা বলবে, তা না দুম করে উনি টাকা চেয়ে বসলো একশো টাকা। আচ্ছা ঠিক আছে চলেন, হবে একশো টাকা দেবো, চলেন যেহেতু বলছেন।
ও খিদারে বন্ধু বাংলিশ, আমার তো বন্ধু খুব তৃষ্ণা লেগেছে, পানি একটু আনো না বন্ধু, খুব গরম লাগিয়া গিয়েছে। ও সামনের দোকান থেকে বন্ধু এক বোতল পানি নিয়ে আসো, তাড়াতাড়ি যাও।
এই ভাই, আপনি জাস্ট দুই মিনিট ওয়েটিং, আমি এক মিনিটের মধ্যে যাইং এন্ড আসেং। এই বড় ভাই, হ্যাঁ আপনার এই ভ্যান তো ব্রিটিশ আমাদের ভ্যান, আরে ভ্যানের তো কলকবজা সব কিছু জাম, এই ভ্যান যদি আপনি টানতে টানতে নিয়ে যান তাহলে আপনি দিয়ে অলরেডি অর্ধেক মারা যাবেন। নেন একটু পানি খান, এই যে গরম, এই গরমের মধ্যে আপনি এক্সট্রা মিক্সট্রা করলে জীবন শেষ। আহারে কি মানুষটা শুকিয়ে টুকিয়ে শেষ হয়ে গেছে পানি না খায় না খায়। ভাই নেন নেন, কেনা পানি, একদম অরিজিনাল কেনা পানি, দোকান থেকে আনলাম, একটু খান নেন।
ও খিদারে বন্ধু বাংলিশ, তুই কি দাতা হয়ে গেছো নাকি বন্ধু? তুমি পানি টাকা দিয়ে কিনিয়ে আনিয়ে আরেকজনকে ফ্রি দিয়ে খাওয়াইতেছো বন্ধু, এটা কিন্তু ঠিক না বন্ধু।
এই বেটা শক্ত হৃদয়ের মানুষ তুই, এটা একটা শক্ত হৃদয়ের মানুষ। একটা মানুষ এখানে রোদের মধ্যে ভ্যান চালাইবে, গলা মালা শুকিয়ে যাবে, তাকে একটু পানি খাওয়াবো, এটা আবার কিপটামি করার কি আছে বেটা, আজীবন কিপটাই থেকে গেলি। ভাই আপনি is the eating the one চুমুক পানি ইন the this বোতল থেকে।
আরে ভাই এত করে যেহেতু বলছেন, আচ্ছা দেন একটু খাই তাহলে। অবশ্য চারিদিকে যে গরম পড়েছে মাইরি, এই গরমের মধ্যে পানি না খেলে জীবন একদম শেষ হয়ে যাবে।
আরে মামা, হ্যাঁ আমরা ছিলাম বংশ পরম্পরা এসে মলম পার্টি আর অজ্ঞান পার্টি, আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর এই ব্যবসা, এটা আমাদের ফ্যামিলি বিজনেস। বন্ধু চলো চলো চলো, ভাঙি ভাগিং উইথ সাথে আমরা ভ্যান your গরিব মানুষ গো বন্ধু গো।
এ হে হে, মলম পার্টি আমার সব কিছু নিয়ে গেল, সর্বস্ব লুট করে মারি, আমাকে পানি খাওয়ায় অজ্ঞান করে আমার ভ্যান ট্যান সব কিছু নিয়ে যাচ্ছে দাদা। এ আল্লাহ, তুমি মলম পার্টির বিচার করো, আল্লাহ তুমি রক্ষা করো আমার ভ্যানটাকে। তুমি এখানে কান্না করতেছো কেন? আমার থেকে কি তোমার জীবনে বেশি কষ্ট? আমার তো ষোলো বছরের রাজত্ব কেড়ে নিয়েছে জনগণে, এ তাতে তো আমি কান্না করিনি। তোমার একটা ভ্যান নিয়ে যাওয়ায় তুমি কান্না করতেছো কেন? আরে কি বলছেন ভাই, এই ভ্যানটা আমার হালাল ভ্যান, বুঝতে পারছেন? এটা আমার ফ্যামিলির একমাত্র উপার্জন মাইরি। আর আপনার যে ক্ষমতা ছিল ষোলো বছর, এটা ছিল অবৈধ ক্ষমতা, বুঝতে পারছেন? জনগণের জিনিস ওই আপনারা নিজের মনে করে নিয়েছিলেন, বাপদাদার সম্পত্তি মনে করে নিয়েছিলেন। আর ষোলো বছরের ক্ষমতা হারিয়ে গেছে, উনি কান্দেনি, এটা তো মানুষের সম্পত্তি ছিল মারি। এ তুমি আমাকে আর এভাবে লজ্জা দিও না, তোমার ভ্যানটি কিভাবে নিয়ে গেল একটু বলো। আর বলিয়েন না ভাইয়া দুঃখের কথা, ওই সামনে দুজন লোক উঠেছিল আমার ভ্যানে, ও তারা দোকান থেকে এক বোতল পানি কিনে ওই তারা পানির সাথে কি জানি মিক্সিং করে আমাকে ভুলভাল বুঝাই টুঝাই পানি পুনি খাওয়ায় আমার ভ্যানটা নিয়ে গেছে দাদা।
শোনো, তোমাকে আমি দুটো পরামর্শ দেই। তুমি রাস্তায় কোনো অপরিচিত যাত্রীর কোনো কিছু খাবা না। শুধু তুমি না, যত মানুষ আছে অপরিচিত কোনো কিছু খাওয়া ঠিক না কোনো লোকের। এভাবে করে মলম পার্টিরা আমাদেরকে ধোকা দিয়ে সব কিছু নিয়ে যায়। এবং বাইরে বের হলে মাস্ক পরে বের হওয়ার চিন্তা ভাবনা করবেন, মাস্ক পরলে বেশি ভালো হয়, সেফটি থাকে।
আরে কি বলছেন মাইরি, আপনার মুখে তো এই ধরনের কথা মানায় না। ও ষোলো বছর যেভাবে আপনি লুটপাট চুরি করেছেন, ও আপনি এসে আবার আমাকে জ্ঞান দিচ্ছেন। ও ঠিক আছে, আপনার কথা সম্পূর্ণ ঠিক আছে, বুঝেছি মাইরি, সবার এভাবে সতর্ক থাকা উচিত। কিন্তু আপনি দিনের বেলা হেরিকেন নিয়ে ঘুরতেছেন কেন?
আমার দুঃখের কথা আর বলিও না, আমি ষোলো বছর জনগণকে এমন সার্ভিস দিয়েছি, জনগণ এখন আমার হাতে হ্যারিকেন দিয়ে ওই পিছনে বাস দেওয়ার জন্য আমাকে খুঁজে বেড়াচ্ছে। এজন্য আমি হাতে হ্যারিকেন নিয়ে এই সন্ন্যাসী হয়ে লুকিয়ে লুকিয়ে বেড়াচ্ছি। ওই যে পিছনে আসতেছে জনগণ বাঁশ নিয়ে, মনে হয় আগে পালাই।